বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ তৃণমূল পঞ্চায়েত সদস্যদের। সরকারি কাজ নিয়ে বঞ্চনার অভিযোগ, তৃণমূল পঞ্চায়েত সদস্যদের উন্নয়নমূলক কাজ দেওয়া হচ্ছে না, এমন একাধিক অভিযোগ তুলে বৃহস্পতিবার ধূপগুড়ির গাদুং 2 নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো তৃণমূল পঞ্চায়েতের সদস্যরা। তৃণমূল পঞ্চায়েত সদস্যদের অভিযোগ, গ্রাম পঞ্চায়েত এলাকার উন্নয়নমূলক কাজের জন্য বরাদ্দ টাকা এবং প্রকল্পের কাজ তৃণমূল পঞ্চায়েত সদস্যদের এলাকাতে করতে দেওয়া হচ্ছে না। বিজেপি পঞ্চায়েত সদস্যরা নিজেদের মতো করে কাজ করছে, যার ফলে উন্নয়নমূলক কাজ থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। তৃণমূল পঞ্চায়েত সদস্যদের কেন বঞ্চিত করা হচ্ছে, এ বিষয়ে এদিন প্রথমে গ্রাম পঞ্চায়েত প্রধানের সঙ্গে আলোচনায় বসলে আলোচনা ফলপ্রসূ হয়নি। বিজেপি পঞ্চায়েত সদস্য এবং প্রধানদের তরফে তৃণমূল পঞ্চায়েত সদস্যদের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। আর এরপর গ্রাম পঞ্চায়েত অফিসের বাইরে মূল গেটে তালা লাগিয়ে বিক্ষোভ শুরু করে তৃণমূল পঞ্চায়েত সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ধূপগুড়ি থানার পুলিশ। যদি তাদের কাজ না দেওয়া হয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলন শুরু করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন গাদং 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
কর্মসূচি নিয়েছি, তার কারণ হচ্ছে আমাদের যে ছয়জন পঞ্চায়েত, তাদের টোটালি বঞ্চিত করা হচ্ছে।
কীভাবে?
ঠিক আছে, আমাদের যেমন 25-26 সালে যে কাজ ধরা আছে অ্যাকশন প্ল্যানে, সেই অ্যাকশন প্ল্যানে আমাদের কোনো নাম নেই, মানে আমাদের কোনো পঞ্চায়েতদের কোনো কাজ দেওয়া হবে না। এটা হচ্ছে আটটা সিসি রাস্তা, চারটা হচ্ছে সোলার ওয়াটার ট্যাঙ্ক এবং হচ্ছে কভার ড্রেন তৈরি হচ্ছে। টোটালটাই ওরা ভাগাভাগি করে নিয়ে নিয়েছে, আর আমাদের পঞ্চায়েতের কোনো নাম নেই এখানে। আমরা তার জন্য আজকে এখানে প্রতিবাদ করতে আসছি।
মানে তাহলে আপনাদের এলাকার উন্নয়ন?
বঞ্চিত হয়ে আছি আমরা, কীভাবে উন্নয়ন করব? যেখানে রাজ্য সরকার উন্নয়ন প্রত্যেক বাংলার কোনায় কোনায় ঢুকে দিচ্ছে, এরা বাংলার কোনায় থেকে সামান্য কাজ নিয়ে আমাদের বঞ্চিত করতেছে।
তো এই কাজগুলো, আপনাদের এলাকার যে কাজগুলো, সেই কাজগুলো কারা নিল?
সেটা বিজেপিরা ভাগাভাগি করে নিয়েছে যে কাজগুলো।
তাদের নিজেদের এলাকায়?
হ্যাঁ, তাদের নিজস্ব এলাকায়।
মানে যেখানে
12 জন ওরা বিজেপির পঞ্চায়েত আছে, সেই এলাকাগুলো ওরা কাজগুলো ভাগ করে নিয়েছে।
মানে তৃণমূল পঞ্চায়েতরা বঞ্চিত, মানে রাজ্য সরকার আপনাদের, কিন্তু তা সত্ত্বেও এখানে অঞ্চলে যেহেতু আপনারা ক্ষমতায় নেই।
তৃণমূল পঞ্চায়েতরা বঞ্চিত। যেখানে ওরা বঞ্চিত হওয়ার কথা সেখানে ওরা ঠিক কাজ পাচ্ছে, কিন্তু আমরাই বঞ্চিত হচ্ছি রানিং দলের থেকেও।
আজকে কি বৈঠকে বসছিলেন?
হ্যাঁ, বৈঠকে বসছিলাম, আমরা প্রধানের সঙ্গে বসছি এবং